দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বংশগতি অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ পার্ট। এর আগের দিন আমরা শুরু করেছিলাম জিনগত রোগ অর্থাৎ থ্যালাসেমিয়া নিয়ে। আজকে আমরা আলোচনা করব হিমোফিলিয়াকে নিয়ে। তো হিমোফিলিয়া একটা জিনগত রোগ। তো তোমাদের সিলেবাসে তিনটা জিনগত রোগ রয়েছে, একটা হচ্ছে থ্যালাসেমিয়া, একটা হিমোফিলিয়া, একটা হচ্ছে বর্ণান্ধতা। অলরেডি থ্যালাসেমিয়া আলোচনা করেছি, আজকে হিমোফিলিয়া সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে হিমোফিলিয়া কি সেটা সম্পর্কে জানবো, এর প্রকারভেদ, কারণ এবং চিকিৎসা কি করে করানো হয় সেটা সম্পর্কে জানবো। তো প্রথমেই বলি যে হিমোফিলিয়াটা কি। হিমোফিলিয়া মনে রাখবে, এই হিমোফিলিয়া হচ্ছে একটা এক্স ক্রোমোজোমস্থিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হচ্ছে হিমোফিলিয়া। একটা হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তি, মানে যে ব্যক্তির হিমোফিলিয়া রোগ হয়ে থাকবে বা হবে, সেই ব্যক্তির দেহ থেকে রক্তক্ষরণ হতেই থাকবে। অর্থাৎ কোনো একটা জায়গা কেটে গেলে সেখান থেকে রক্তক্ষরণ হতে হতে এমন একটা সময় আসবে সেই ব্যক্তিটি আর বেঁচে থাকবে না। এই যে কোনো একটা কাটা অংশ থেকে রক্তক্ষরণ হতে হতে ব্যক্তিটির যে মৃত্যু, এই সেই রোগ যেটা হচ্ছে হিমোফিলিয়া। ঠিক আছে, তো এই হিমোফিলিয়া রোগে আমরা দেখব যে পেশেন্ট বা রোগীরা সাধারণত কুড়ি থেকে বাইশ বছর টিকে থাকে, কুড়ি থেকে বাইশ ইয়ার টিকে থাকে। এটা মাথায় রাখবে, এরা কুড়ি থেকে বাইশ বছরের মধ্যেই মারা যাবে, রক্তক্ষরণ হতে হতে মারা যাবে। তো আমাদের শরীরে বিভিন্ন ধরনের পদার্থ রয়েছে, ফ্যাক্টর রয়েছে। আমরা দেখব এই যে সিটি, সিটি এর টাইম হচ্ছে দুই থেকে আট মিনিট। অর্থাৎ এই যে এটা ক্লোটিং টাইম, সিটি কথার অর্থ হচ্ছে clotting, clotting time, clotting time অর্থাৎ রক্ত তঞ্চনের, কোনো একটা জায়গায় কেটে গেলে সেখান থেকে রক্ত তঞ্চিত হতে সময়টা লাগবে দুই থেকে আট মিনিট। ওকে, এরপরে আমরা দেখব বিটি, একটা সিটি আর একটা হচ্ছে বিটি। বিটি হচ্ছে ব্লিডিং টাইম, ব্লিডিং টাইম। এই বিটির সময় হচ্ছে এক থেকে চার মিনিট। তো এই এক থেকে চার মিনিটের মধ্যেই কি হবে, রক্ত ক্ষরণ হওয়া শুরু করবে, মানে এক থেকে চার মিনিট পর্যন্ত রক্ত ক্ষরিত হতেই থাকবে, যেটাকে আমরা বিটি বা ব্লিডিং টাইম, মানে রক্ত ক্ষরণ হওয়ার যে সময়টুকু সেটাকেই বিটি বলা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সিটি হচ্ছে ক্লটিং টাইম, রক্ত তঞ্চিত হওয়ার সময়টা দুই থেকে আট মিনিট, এর মধ্যেই রক্ত তঞ্চিত হবে। আর যদি রক্ত তঞ্চিত না হয় তার মানে বুঝতে হবে শরীরের মধ্যে যে রক্তের মধ্যে যে ফ্যাক্টরগুলো রয়েছে সেই ফ্যাক্টরের ব্যাঘাত ঘটেছে, মানে ফ্যাক্টরগুলোর মধ্যে ব্যাঘাত ঘটেছে, যার কারণে রক্ত তঞ্চিত হচ্ছে না। তাহলে বিটি হচ্ছে ব্লিডিং টাইম এক থেকে চার মিনিট। ক্লিয়ার? এই রক্তের মধ্যে হেপারিন নামে এক ধরনের পদার্থ থাকে যা রক্তকে তঞ্চিত হওয়ার থেকে বাধা দান করে, মানে রক্তকে তঞ্চিত হতে দেয় না। আমাদের শরীরে আমাদের শরীরে যখন রক্তটা থাকে, ব্লাডটা থাকে শরীরের অভ্যন্তরে, তখন এই হেপারিন কি করে? রক্তকে তঞ্চিত হতে দেয় না। তাছাড়াও শরীরের মধ্যে থাকাকালীন রক্তকে হৃৎপিণ্ড পাম্প করে দেহের সারা জায়গায় ছড়িয়ে দেয়, যার কারণে রক্ত চলাচল করে তঞ্চিত হতে পারে না, এবং তৎসঙ্গে এই হেপারিন সেখানে সাহায্য করে। কিন্তু তোমরা এটাও বলতে পারো যে স্যার ব্লাড ব্যাংকে যে রক্ত জমা করে সেখানে তো হেপারিন থাকবে না, তাহলে রক্ত তঞ্চিত হচ্ছে না কেন? তাহলে ব্লাড ব্যাংকে যে রক্ত জমা করে তাহলে সেখানে কেন রক্ত তঞ্চিত হচ্ছে না? তো সেখানে রক্ত এই কারণে তঞ্চিত হচ্ছে না, সেখানে কৃত্রিম সোডিয়াম সাইট্রেট, সেখানে কৃত্রিম সোডিয়াম সাইট্রেট, সোডিয়াম সাইট্রেট, এই কৃত্রিম সোডিয়াম সাইট্রেট ব্যবহার করার ফলে রক্ত তঞ্চিত হয় না। কোথায়? ব্লাড ব্যাংকে। সেখানে সেই ব্লাড ব্যাংকে কৃত্রিম সোডিয়াম সাইট্রেট ব্যবহার করার দরুন সেখানে ব্লাড ব্যাংকে ব্লাড জমা হয় না, মানে রক্ত তঞ্চিত হচ্ছে না, এই কারণে। ক্লিয়ার? এই যে রক্ত তঞ্চন, এই রক্ত তঞ্চনকারী সাহায্যকারী বারোটি ফ্যাক্টর রয়েছে আমাদের রক্তে, বারোটি ফ্যাক্টর রয়েছে। এক দুই করে তিন চার, এইভাবে মোট বারোটি ফ্যাক্টর রয়েছে। আট নয় এগারো বারো, এইভাবে টোটাল বারোটি ফ্যাক্টর রয়েছে। তার মধ্যে আমাদেরকে বেশি করে জানতে হবে এই আট নম্বর ফ্যাক্টর আর নয় নম্বর ফ্যাক্টর, তৎসঙ্গে এক দুই তিন, এগুলো ভালো করে জানতে হবে। আমাদের এইখানে কাজে লাগবে আট নাম্বার ফ্যাক্টর আর নয় নাম্বার ফ্যাক্টর।
এই এক নম্বর ফ্যাক্টরে মানে রক্ততঞ্চনকারী এক নম্বর ফ্যাক্টর হচ্ছে ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। দুই নম্বর হচ্ছে প্রথ্রম্বিন, প্রথ্রম্বিন। তিন নম্বর, তাহলে প্রথমটা কি বললাম? ফাইব্রিনোজেন। দুই নম্বর কি বললাম? প্রথ্রম্বিন। তিন নম্বর হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। এছাড়াও চার নম্বর ক্যালসিয়াম আয়ন রয়েছে। এবার আমাদের জরুরি যে ফ্যাক্টরটি সেটি হচ্ছে anti anti haemophilic factor, haemophilic anti haemophilic factor, এটা হচ্ছে জরুরি ফ্যাক্টর। এই আট নাম্বার যে ফ্যাক্টর রয়েছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, এটা হচ্ছে আমাদের এসেন্সিয়াল, এই ক্ষেত্রে কাজে লাগবে। তো নয় নম্বর ফ্যাক্টর রয়েছে প্লাজমা প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন বা এটাকে বা ক্রিসমাস ফ্যাক্টর বলবো, ক্রিসমাস ফ্যাক্টর, ঠিক আছে। বিশেষ করে এই অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এবং এই প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন বা ক্রিসমাস ফ্যাক্টর খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের কিছুক্ষণের মধ্যেই কাজে লাগবে এই দুটা ফ্যাক্টর। ক্লিয়ার? আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার আমরা আলোচনা করব প্রকারভেদ, মানে হিমোফিলিয়ার যে প্রকারভেদ রয়েছে সেই প্রকারভেদ নিয়ে আলোচনা করব। এই যে প্রকারভেদ মানে হিমোফিলিয়ার যে প্রকারভেদ রয়েছে, সাধারণত আমরা হিমোফিলিয়াকে দুই ভাগে ভাগ করি বা আমরা দুই ভাগ দেখতে পাবো, একটা হচ্ছে হিমোফিলিয়া এ আর একটা হচ্ছে হিমোফিলিয়া বি। তো হিমোফিলিয়া এ, এই হিমোফিলিয়া এ এই হিমোফিলিয়া এ কে আমরা রাজকীয় হিমোফিলিয়া বলবো, রাজকীয় হিমোফিলিয়া, রাজকীয় হিমোফিলিয়া। তাহলে হিমোফিলিয়া এ কে বলবো আমরা রাজকীয় হিমোফিলিয়া। এটা হচ্ছে ফ্যাক্টর এইট, এক্স ক্রোমোজোমস্থিত জিনের মিউটেশনের ফলে, অর্থাৎ এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনের মিউটেশনের ফলে ফ্যাক্টর নাম্বার এইট, এই ফ্যাক্টর নাম্বার এইট এর অনুপস্থিতিতে হিমোফিলিয়া এ রোগটা দেখা যায়। এটা হচ্ছে এই হিমোফিলিয়া এ এ কে আমরা বলবো রাজকীয় হিমোফিলিয়া। ক্লিয়ার? এরপরে আমরা হিমোফিলিয়া বি কে দেখব। এই হিমোফিলিয়া বি, এছাড়া মনে রাখবে এই যে রাজকীয় হিমোফিলিয়াকে ক্লাসিক্যাল হিমোফিলিয়া বলা হয়, কারণ এই ক্লাসিক্যাল কেন বলা হয়? অজস্র এই হিমোফিলিয়া এ আক্রান্ত, অর্থাৎ এই রাজকীয় হিমোফিলিয়া আক্রান্ত রোগীর সংখ্যা বেশি দেখা যায়। এটাকে কেন রাজকীয় হিমোফিলিয়া বলা হয়? রাজকীয় হিমোফিলিয়া বলার কারণ হচ্ছে মহারানী ভিক্টোরিয়ার, অর্থাৎ সেই মহারানী ভিক্টোরিয়ার থেকে তাদের যে রাজবংশ, তাদের প্রত্যেকেরই এই রোগটি ছিল, হিমোফিলিয়া এ তথা রাজকীয় হিমোফিলিয়া। এরপরে আমরা দেখব হিমোফিলিয়া বি। এই যে হিমোফিলিয়া বি, এটাকে ক্রিসমাস ডিজিজ বলা হয়। ক্রিসমাস ডিজিজ, হিমোফিলিয়া বি কে কি বলা হয়? ক্রিসমাস ডিজিজ। তো এই যে ক্রিসমাস ডিজিজ অর্থাৎ হিমোফিলিয়া বি হওয়ার কারণটা কি? অর্থাৎ এক্স ক্রোমোজোমস্থিত জিনের মিউটেশনের ফলে, এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনের মিউটেশনের ফলে কি হয়? এখানে ফ্যাক্টর নাইন, ফ্যাক্টর নাইন বা ক্রিসমাস ফ্যাক্টর এর অভাব দেখা যায়, যার কারণে হিমোফিলিয়া বি এই রোগটি দেখা যায়। তো আবারও বলছি, হিমোফিলিয়া এ, হিমোফিলিয়া এর ক্ষেত্রে হচ্ছে ফ্যাক্টর এইট এর অনুপস্থিতিতে রাজকীয় হিমোফিলিয়া বা হিমোফিলিয়া এ রোগটি দেখা যায়। হিমোফিলিয়া বি এটা হচ্ছে ক্রিসমাস ডিজিজ, যার কারণ হচ্ছে সেটা ফ্যাক্টর নাইন অর্থাৎ এক্স ক্রোমোজোমস্থিত জিনের মিউটেশনের ফলে ফ্যাক্টর নাম্বার নাইন, এই ফ্যাক্টর নাম্বার নাইনের অনুপস্থিতি দেখা যায়, যার কারণে এই হিমোফিলিয়া বি রোগটি দেখা যায়। এছাড়াও রয়েছে তিন নম্বর হিমোফিলিয়া, সেটা হচ্ছে হিমোফিলিয়া সি। এটা তেমন গুরুত্বপূর্ণ না, তোমাদের সিলেবাসে তেমনটা আলোচনা করা নেই। তো এই হিমোফিলিয়া সি এটা হচ্ছে ফ্যাক্টর ইলেভেনের সেম, এটা কি হবে? এক্স ক্রোমোজোম স্থিত, যেহেতু প্রচ্ছন্ন, এক্স ক্রোমোজোম স্থিত জিনের মিউটেশনের ফলে ফ্যাক্টর নাম্বার ইলেভেনের অনুপস্থিতি দেখা যায়, যার কারণে হিমোফিলিয়া সি রোগটি দেখা যায়। ক্লিয়ার? তোমাদের প্রকারভেদ, হিমোফিলিয়ার যে প্রকারভেদ, সেই প্রকারভেদ তৎসঙ্গে তার কারণ ব্যাখ্যা করা হয়েছে অলরেডি। তো এবারে আমরা চিকিৎসা, মানে কিভাবে চিকিৎসা করা হয় হিমোফিলিয়া আক্রান্ত রোগীদের, তো মনে রাখবে, তো চিকিৎসা করার আগে আমাদের লক্ষণ জানতে হবে। লক্ষণ না জানলে কি করে চিকিৎসা করব যে এটা হিমোফিলিয়া হয়েছে কিনা বা হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তি কিনা। তো আমাদের লক্ষণ জানতে হলে এভাবে বুঝতে হবে যে হিমোফিলিয়া আক্রান্ত, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি হিমোফিলিয়া আক্রান্ত তাদের আমরা দেখব যে তাদের কোনো একটা কাটা স্থান থেকে বা কেটে যাওয়া স্থান থেকে রক্তক্ষরণ হতেই থাকবে।
দুই থেকে আট মিনিট, অর্থাৎ আমাদের যে clotting time, blood clotting time যেটা দুই থেকে আট মিনিট, সেটাও পেরিয়ে যাবে, রক্তক্ষরণ হতেই থাকবে। এটা হচ্ছে এক নাম্বার লক্ষণ। দুই নাম্বার লক্ষণ কি? স্বতঃস্ফূর্তভাবে, মানে ব্লাড সিক্রেশন যে ঘটবে, রক্তক্ষরণ যে হবে, সেটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে, আমাদের কোনো এর থেকে হতে পারে। তো এটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে রক্তক্ষরণ হতে থাকবে, এটা দুই নাম্বার লক্ষণ। এরপরে আমরা জানবো যে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে। চিকিৎসা কি করে চিকিৎসা করা হয় মনে রাখবে, আগে যে প্রসেসে হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তি ব্যক্তিদের চিকিৎসা করা হতো, এখন সেটা করা হয় না। আগে কি করা হতো যে হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তিদের ব্লাডের থেকে যখন ব্লাড নেওয়া হয় বা ব্লাড দেওয়া হয় হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তিদের, সেখানে কিন্তু ব্লাডের মধ্যে অনেক ফ্যাক্টর থাকে, সেই ফ্যাক্টরগুলোকে নিয়ে চিকিৎসা করা হয়। কিন্তু নতুন প্রসেস বা নতুন পদ্ধতিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলছে, জেনেটিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ারিং পদ্ধতিতে কি করা হয়, সেই ফ্যাক্টরগুলোকে নিয়ে হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তিদের দেহে প্রবেশ করানো হয়। এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে, এটা হচ্ছে মডার্ন প্রসেস। কিসের জন্য? এটা হচ্ছে হিমোফিলিয়া আক্রান্ত যে ব্যক্তিগুলো থাকে তাদের চিকিৎসার জন্য। ক্লিয়ার? তো একটা জিনিস মাথায় রাখবে যে হিমোফিলিয়া বাহক মাতা এবং হিমোফিলিয়া আক্রান্ত পিতা, কখনোই শুনবে না যে এক মাতা হিমোফিলিয়া আক্রান্ত। কেন? আমরা দেখবো এবার যে কেন বলা হয় যে হিমোফিলিয়া আক্রান্ত পিতা বাট বাহক মাতা, কখনোই কেন শুনবো না, বা আমরা কেন শুনবো না যে একটা মাতা হিমোফিলিয়া আক্রান্ত হচ্ছে, সেটা এবার দেখব। দেখো, এই যে মহিলাদের বা মায়ের বা মেয়েদের ক্ষেত্রে এটা কি হয়, দুটা এক্স এক্স ক্রোমোজোম থাকে, আর পুরুষদের হচ্ছে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে। তাহলে এটা হচ্ছে মহিলা, এটা হচ্ছে পুরুষ। এবার দেখবো আমরা এইখানে যেহেতু হিমোফিলিয়া বাহক আর হিমোফিলিয়া আক্রান্ত নিয়ে কথা, তাহলে যেটা প্রচ্ছন্ন, যেহেতু হিমোফিলিয়া একটা এক্স ক্রোমোজোম স্থিত প্রচ্ছন্ন জিনের জন্য হয়, সেটা হচ্ছে তাহলে স্মলটা আমরা জানি এটা প্রচ্ছন্ন, তাহলে স্মল এইচটা হচ্ছে প্রচ্ছন্ন আর ক্যাপিটাল এইচ হচ্ছে প্রকট।
তো আমরা এই যে স্মল এইচ, এটার দ্বারা জানবো যে আক্রান্ত, আর ক্যাপিটাল এইচ দ্বারা জানবো যে স্বাভাবিক, স্বাভাবিক। তো এইখানে যদি স্মল এইচ ইউজ করি এই এক্স এর মাথায়, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? প্রচ্ছন্ন। আর এইখানে ক্যাপিটাল ইউজ এইচ ইউজ করলে এটা কি হচ্ছে? প্রকট হয়ে যাচ্ছে, স্বাভাবিক। আমরা দেখব এই যে যেহেতু দুটা এক্স, একটা এক্স হচ্ছে প্রচ্ছন্ন, একটা এক্স হচ্ছে প্রকট, এটা কিন্তু এইখানে ক্যাপিটাল এইচ, এইখানে হচ্ছে স্মল এইচ, এটা এই যে স্মল এইচ আর ক্যাপিটাল এইচ, এরা কিন্তু হেটেরোজাইগাস অবস্থায় প্রকাশিত হয় না, এরা এই অবস্থায় প্রকাশিত হবে না। কেন হবে না? এরা আহ, প্রচ্ছন্ন, যারা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হেটেরোজাইগাস অবস্থায় প্রকাশিত হয় না, সেটা হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়। তো এটাকে হোমোজাইগাস হতে গেলে তাহলে এরকম দরকার, এটাও ক্যাপিটাল এইচ বা এটা স্মল এইচ, এটাও স্মল এইচ দরকার, কিন্তু এটা কখনোই হবে না। তো যার কারণে এই যে একটা ক্যাপিটাল এইচ আর একটা হচ্ছে স্মল এইচ, এরা হেটেরোজাইগাস, এটা ক্যাপিটাল এটা স্মল, তার মানে এরা হেটেরোজাইগাস অবস্থায় অবস্থান করে, যার জন্য বাহক, বাহক হিসাবে মাতা সর্বক্ষণ বিচরণ করে, অর্থাৎ মাতা হচ্ছে বাহক আর পিতা হচ্ছে হিমোফিলিক আক্রান্ত বা হিমোফিলিয়া আক্রান্ত হয়। তো আশা করি প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস তোমাদের এই পর্যন্ত। Thank you.